বেশ অনেকদিন যাবৎ আমাদের এই চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়ছিল না, যার ফলে আমরা আমাদের টিম মেম্বারদের সাথে আলোচনা করে একটি ট্রিক্স বের করি, যেটি অ্যাপ্লাই করে আজ আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা পাঁচ লক্ষ হয়েছে। এই যে দেখুন আমাদের চ্যানেল A for Ai, যার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় পাঁচ লক্ষ। আমাদের চ্যানেলে ভিডিওর সংখ্যাও কিন্তু অনেকটাই কম। ইতিমধ্যে যারা এই চ্যানেলটির রিয়েল সাবস্ক্রাইবার সংখ্যা দেখে কমেন্টে গালাগালি করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলছি,
कैसा लगा मेरा मजाक?
আসলে এখানে কোনো রকম ভিডিও এডিটিং করা হয়নি, আমরা সরাসরি স্ক্রিন রেকর্ড করে দেখিয়েছি। তবে ছোট্ট একটি ট্রিক্স ব্যবহার করে সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম ছোটোখাটো ট্রিক্স ইউজ করে কাছের মানুষের সাথে কিছু প্র্যাঙ্ক করতে পারবেন। তবে চলুন ট্রিক্সটি জেনে নেওয়া যাক। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের চ্যানেলের রিয়েল সাবস্ক্রাইবারের সংখ্যা দেখাচ্ছে। এখন আমি জাস্ট সাবস্ক্রাইবার্সের সংখ্যাটি মার্ক করে নিব এবং মাউসের রাইট বাটনে ক্লিক করব। এখন সিম্পলি জাস্ট ইন্সপেক্ট লেখা এই অপশনটিতে ক্লিক করব। এ পর্যায়ে এমন একটি ইন্টারফেস শো হবে, দেখে ঘাবড়ানোর কিছুই নেই। আপনারা পেজটির মাঝখানে গাঢ় কালারের একটি লাইন দেখতে পাবেন এবং সেই লাইনের মধ্যে লক্ষ্য করলে দেখবেন আপনাদের রিয়েল সাবস্ক্রাইবার সংখ্যা দেখা যাবে। এইবার এখানে সাবস্ক্রাইবারের সংখ্যাটি ইচ্ছামতো আমরা চেঞ্জ করে নিতে পারবো। সংখ্যাটি চেঞ্জ করে কিবোর্ডের এন্টার বাটনে প্রেস করতে হবে। তারপর পেজটি কেটে দিলেই দেখতে পাবেন আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা চেঞ্জ হয়ে গেছে। এভাবে সাবস্ক্রাইবারের সংখ্যা চেঞ্জ করে কাছের মানুষদের চ্যানেলটি দেখিয়ে তাদের সাথে একটু প্র্যাঙ্ক করতে পারবেন। এ অবস্থায় পেজটি একবার রিলোড করলেই আবার আগের অবস্থায় ফিরে আসবে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে এরকম ট্রিক্স ইউজ করলে চ্যানেলের কোনো রকম ক্ষতি হবে কিনা বা সাবস্ক্রাইবারের সংখ্যা ওইভাবে পার্মানেন্টলি চেঞ্জ করা যাবে কিনা। তো দুইটি প্রশ্নের উত্তর হচ্ছে,
नहीं।
এই ট্রিক্সটি ইউজ করলে চ্যানেলের কোনো রকম ক্ষতি হবে না, আবার পার্মানেন্টলি সাবস্ক্রাইবারও চেঞ্জ হবে না। সো আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের এক পার্সেন্টও ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যারা যারা এই ট্রিক্সটি আগে থেকে জানতেন তারা কমেন্টে সাড়া দিন। Thanks for watching.